তো হ্যালো গাইজ, আরও একটা নতুন গন্তব্যস্থলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে উলসুর লেক। উলসুর লেক কীভাবে যাব সম্পূর্ণ বিস্তারিত এই ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, তাই ব্লগটি অবশ্যই কন্টিনিউ করতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের সে ফাইনালি মেট্রো ট্রেন চলে এসেছে। আমরা এখন মেট্রোর মধ্যে চাপবো এবং সোজা লেকের উদ্দেশ্যে রওনা দেবো। তো দেখতে থাকুন, অবশ্যই ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, ফাইনালি আমরা মেট্রোর মধ্যে প্রবেশ করার পরেই দেখতে পাচ্ছেন সবাই হাই করছে এবং ট্রেন আমাদের যথেষ্ট গতিতে ছুটতে রওনা শুরু করে দিয়েছে আমাদের গন্তব্য। তো বন্ধুরা, আমরা এখন হালিশহর স্টেশনে নেমে পড়েছি এবং এখান থেকেই আমাদেরকে সোজা চলে যেতে হবে উলসুর লেকের উদ্দেশ্যে। লাইন দেখতে পাচ্ছেন, পুরা মেট্রো স্টেশনের লাইন এইভাবে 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 ঘুরে যাচ্ছে, ঠিক আছে, যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের সেফ, ঠিক আছে, দু আদমি সামনে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে ওর 1 কিলোমিটার লাগবে আর যেতে, তাহলে আমরা উলসুর লেকে পৌঁছে যাব, ঠিক আছে। তো দেখতে তো বন্ধুরা, ছেলেবেলা একটু মজা করছে, অবশ্যই মাইন্ডে নেবেন না, যেতে হলে তো একটু মজা করতে হবে, না হলে ব্লগে কীভাবে ইন্টারেস্ট আসবে, তাই না? মিনিস্টার আমাদেরকে বাঁচাবে।
हाँ,
Hindi Bengali blogger chief minister.
West Bengal का चीफ मिनिस्टर है। हाँ ठीक है, अभी आरजी कौर के केस में आप जूते गाली भी मार सकते हो।
Hi guys, chief minister कुछ बोलो। चीफ मिनिस्टर अगर आप कितने भी गिरे क्यों ना हो, लेकिन आपके ऊपर फिर भी कुछ गिर सकता है, तो देख के चलो, ठीक है।
गिराओ, कुछ ना कुछ गिराते रहो।
हाँ, आप कितने भी गिरे क्यों ना, एक बार हमारे इधर आइए, कुछ ना कुछ जरूर गिरेगा आपके ऊपर गाइस।
ये देखो।
তো বন্ধুরা, পুরো লেকের আশপাশেই পুরো চলে এসেছি আমরা, আর 2-1 মিনিটের মধ্যে আমরা লেকের মধ্যে প্রবেশ করব এবং অসাধারণ ভিউগুলো দেখাতে থাকবো। আপনারা দেখে অবশ্যই অনুভূতি ফিল করবেন, ঠিক আছে, আর মজা নিতে থাকুন। এই হচ্ছে উলসুর লেকের গেট, এই হচ্ছে ভিতরের গেটটা। হ্যাঁ, উলসুর লেকের এরকম জায়গা। তো লড়কি আছে, সব আড্ডা মারছে। তো গাইস দেখুন, আমরা এখন লেকের ভিতর ঢুকে গেছি, ঠিক আছে। এই হচ্ছে লেকের দৃশ্য, আর এদিকে সব বসার মতো জায়গা আছে, ঠিক আছে। মোটামুটি আড্ডা মারার গাড়ি রাস্তা, আর ওইদিকে যাচ্ছে সব আর্মি টার্মি, আর্মি যাচ্ছে। আমরা এখন লেকের মধ্যে চলে এসেছি। এই হচ্ছে উলসুর লেক। এখানে আজ পূজা মুজা আছে, তার জন্য এখানে অনেক ভিড় ভাট্টা, ঠিক আছে। তো লোকজন আছে। তো বন্ধুরা, এই হচ্ছে লেকের অসাধারণ ভিউটা দেখতে পাচ্ছেন, চারিদিকে পানি আর পানি। আর এই লেক প্রচুর বড়, আর মিডিলে পুরো দ্বীপের মতো করা আছে, গাছ ফাছ দেখতে পাচ্ছেন। সো একদম পানি পুরো স্পষ্ট ক্লিয়ার, দেখে পুরো অসুন্দর, অসম্ভব সুন্দর লাগছে, ঠিক আছে। চলুন এর মধ্যে কিছু সিনেমাটিক শট দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা ঘুরতে গিয়ে ওই দিন দেখছি গণেশ পুজো ছিল, যার জন্য এই লেকের আশপাশে প্রচুর লোক, আর এখানে জিসিবি ওপর থেকে সব পূজা করছে পানিতে। গণেশ পুজোকে নিয়ে সব এখানে হই হল্লা মানুষের, দেখতে পাচ্ছেন ভিড়ভাট্টা প্রচুর। আর লেকের এই দেখতে পাচ্ছেন সাইডে রাস্তা করা আছে চারিদিকে, খুব সুন্দর। আর এখান থেকে পুরো লেকের ভিউগুলা ভালোভাবে দেখা যায়। আমরা লেকে এসে যা দৃশ্য দেখছি তো হতভম্ব হয়ে গেছি।